প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল সিক্সটিনের নিয়মিত আয়োজন ডায়ালগ ফর ডেমোক্রেসি। আমরা আজকে এখানে বেশ কিছু বিষয়ে কথা বলতে চাই এবং আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, আ আরও বেশ কিছু নিয়ে এক ধরনের আম, একটা আলোচনা তৈরি হয়েছে। আমরা প্রথমে আমাদের অভি আ আজকে যিনি আমাদের বক্তব্য দেবেন, আ আজকে যিনি গেস্ট আমাদের, তিনি হচ্ছেন professor doctor lieutenant colonel Nazmul Ahsan Kalimullah. তাকে যুক্ত করে নিতে চাচ্ছি। আ জি স্যার, কেমন আছেন? জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
স্যার, আমরা স্যার আ আজকে আ আমাদের দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন, আশা করছি আপনারা লাইভটি শেয়ার করে দেবেন। আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো। আ একটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযোদ্ধাদের ভাতা এবং মুক্তিযুদ্ধের যে জামুকা, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, এসব বিষয় নিয়ে একজন আম কথা বলেছেন। তার নাম হচ্ছে ইনামুল কবির এবং সে বিষয়টি নিয়ে আমরা স্যারের কাছে একটা বিশ্লেষণ জানতে চাই এবং ইনামুল কবির সাহেব আরও কিছু কথাও বলেছেন, সেটা নিয়েও কথা বলবো। তবে তার আগে যে বিষয়টি জানতে চাই যে আমাদের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী মুক্তিযোদ্ধাদের যে ভাতা, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, জামুকা, সবকিছু নিয়ে একটা উম নেগেটিভ সেন্স তার কাছ থেকে আমরা শুনেছি, বক্তব্য তিনি দিয়েছেন। এই বিষয়টি কি আপ- ভিডিওটি কি আপনি দেখেছেন? আপনার চোখে পড়েছে?
জি, আহ, ওনার দুটি ভিডিও আমার চোখে পড়েছে।
জি।
আহ, দুটিতেই আমার কাছে মনে হয়েছে তিনি একজন নেতিবাচক মাইন্ডসেটের মানুষ।
আচ্ছা, ইনামুল কবির।
এবং আহ, আপনার আহ, যেভাবে তিনি অ্যানালজি ড্র করেন তা ভয়ঙ্কর, একেবারে লজিকের ফ্যালাসিকেও হার মানায়।
জি।
মানে বিষয়টা এরকম আহ, যে সারমেয় শাবক খিদে পেলে কাঁদে, মনুষ্য শাবক খিদে পেলে কাঁদে, সুতরাং মনুষ্য শাবক সারমেয় শাবকেরই সমতুল্য।
আচ্ছা, কি মনে হচ্ছে স্যার?
এই যে এই ধরনের অ্যানালজিকে লজিকে বা ফিলসফিতে আপনার ফ্যালাসি বলে।
আচ্ছা, জি।
তো এই এই ব্যক্তি মনে হচ্ছে যে ফ্যালাসি মাইন্ডসেটের মানুষ।
আচ্ছা, তিনি আমাদের আ মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু কথা বলেছেন। সেখানে আমাদের আ উম
ভয়ঙ্কর প্রপোজিশন তিনি হাজির করেছেন। তিনি আমাদের শ্রদ্ধেয় গবেষক মহিউদ্দিন সাহেব, মহিউদ্দিন সাহেব যিনি আপনার গণ উন্নয়ন প্রচেষ্টার সঙ্গে যুক্ত ছিলেন বা আপনার গণ উন্নয়ন পাঠাগারের সঙ্গে যুক্ত ছিলেন, এই ভদ্রলোকের প্রচুর কাজ আছে, গবেষণা আছে।
শহীদ সলিমুল্লাহ জি, জি।
সেখান থেকে কিছু আহ, মানে ইনফারেন্সকে পুঁজি করে তিনি প্রস্তাব করছেন যে অবিলম্বে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বন্ধ করে দেওয়া হোক, জামুকা বন্ধ করে দেওয়া হোক এবং মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দেওয়া হোক।
কি উদ্দেশ্যে বলতে পারেন স্যার?
মানে
কেন উনি ক্ষুব্ধ?
উনি বলতে চাচ্ছেন যে এই মুক্তিযুদ্ধ ব্যবসা বন্ধ হওয়া দরকার, মানে তিনি এইভাবেই বিষয়টাকে দেখছেন আর কি।
ব্যবসা? জি।
তো এই জন্য আমার কাছে মনে হয় যে বাংলাদেশের নাগরিক হিসেবে এরকম লজ্জাস্কর অবস্থান আমি আজ পর্যন্ত কাউকে নিতে দেখিনি।
জি।
যাদেরকে স্বাধীনতা বিরোধী বলে চিহ্নিত করা হয় বা গ্যাজেট প্রকাশিত হয়েছে, তারাও কিন্তু এ ধরনের কথা বলেন না।
আচ্ছা।
আমি কখনোই শুনিনি কোনো জামাত নেতা কিংবা আপনার মুসলিম লীগ নেতা বা নেজামে ইসলাম নেতা তারা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় অ্যাবলিশ করতে চান, তারপরে আপনার আহ, জামুকা কিংবা আহ, অন্য যে আউটফিট গুলো আছে সেগুলো বন্ধ করে দিতে চান, কিংবা আপনার ভাতা বন্ধ করে দিতে চান।
আচ্ছা। তার ক্ষোভটা কিসের জন্য আপনি কি সেটি বুঝতে পেরেছেন স্যার?
তিনি তিনি আবার কায়দা করে বলবার চেষ্টা করছেন যে তার বাড়ি চাঁদপুর জেলার মতলব অঞ্চলে এবং কাচিয়ারা নামে একটি গ্রামে।
আমি অ্যা জি, জি, জি।
সে গ্রামে একটা ঐতিহাসিক দিঘি আছে, আপনার কাঞ্চনমালা অথবা কাঞ্চন রাজার দিঘি, এপার থেকে ওপার দেখা যায় না।
জি।
তো সেখানে এক পারে মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল, অন্য পারে তারা তাদের পৈতৃক ভিটা, এবং তারা নাকি বালতি ভর্তি করে আপনার মুক্তিযোদ্ধাদের চা খাইয়েছেন।
জি। জি।
এটা হচ্ছে মুক্তিযুদ্ধের সঙ্গে তাদের সংশ্লিষ্টতা।
আচ্ছা।
সেই বিবেচনায় তার অধিকার আছে এ ধরনের প্রস্তাব করবার। এরকম একটা অ্যানালজি তিনি ড্র করবার চেষ্টা করছেন এবং আবার ব্যবহার করছেন এমন এক ব্যক্তির নাম আহ যাকে যার নাম ব্যবহার করেছিলেন আহ সাবেক আহ আওয়ামী লীগ সরকারের মন্ত্রী দীপু মনি। মজা হচ্ছে দীপু মনির বাড়ি কিন্তু চাঁদপুরে, এবং তিনি বলছেন যে দীপু মনিও এটা বলেছিলেন যে আমাদের অবগতির জন্য যে ঢাকা শহরে মোহাম্মদপুর এলাকায় সলিমুল্লাহ রোড যেটি আছে সেটি নওয়াব স্যার সলিমুল্লাহর নামে নয়, শহীদ সলিমুল্লাহ নামে।
জি। জি, জি। না।
এবং এই শহীদ সলিমুল্লাহকে তিনি হচ্ছেন আহ প্রয়াত সাদি মোহাম্মদ আহ শিবলি মোহাম্মদের পিতা।
জি, জি, জি। জি, মোহাম্মদ এদের এদের বাবা। হুম, হুম, জি।
এবং এই কাহিনী দীপু মনি আমাদের শুনিয়েছিলেন, তিনিও সেটি শোনানোর চেষ্টা করলেন। তাদেরই জ্যেষ্ঠ ভ্রাতের আহ যার সঙ্গে তার দেখা হয়েছিল আহ নিউ ইয়র্কে অ্যাস্টোরিয়াতে, সেই অ্যানালজি ড্র করে তিনি বলবার চেষ্টা করছেন যে এই পরিবার এবং এই মুক্তিযোদ্ধারা তার পরিবারের কাছে আজন্ম ঋণী, সুতরাং সেই অধিকারে তিনি এ ধরনের কথাবার্তা বলবার অধিকার রাখেন।
জি। হুম। জি। হুম, যার সাথে তার সাথে দেখা।
এবং শুধু তাই নয়, তার সঙ্গে দেখা হয়েছিল আমাদের মেজর শোয়েব মোহাম্মদ, এই পরিবারের একজন সুযোগ্য সন্তান, তার নাম রীতিমতো তিনি অমিট করে দিয়েছেন বা উচ্চারণ করেন।
জি, জি। জি।
এখন এই পরিবারকে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে চিনি।
আচ্ছা।
শিবলি মোহাম্মদ আমার সহপাঠী, মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
জি।
শোয়েব মোহাম্মদ আমাদের অনুজ এবং আমাদের অগ্রজ হচ্ছেন আহ সাদি মোহাম্মদ। তাদের সবার সঙ্গে আমরা একসঙ্গে বেড়ে উঠেছি।
জি।
আর যেই ভাইয়ের কথা তিনি বলছেন, তিনি আমাদের ঢাকা কলেজেরই প্রাক্তন ছাত্র, আমাদের আহ অগ্রজ প্রতিম ছাত্র। তো এই যে এই পরিবারের নামটা প্যাকেজিং করে এক ধরনের নিজের লজিক দাঁড় করাবার জন্য তিনি যে ব্যবহার করলেন, সেটাও আমি মনে করি অনৈতিক।
জি, জি, জি।
এখন মজা হচ্ছে তিনি আরেক
স্যার মূলত আমরা আ- আম জি, জি বলেন, বলেন।
এবং আরেকটি অসত্য ভিডিও তিনি তৈরি করেছেন, সেখানে তিনি
না, সেটা আমি সেই প্রসঙ্গে যাব, সে প্রসঙ্গে যাব স্যার। তার আগে বলি যে আ ইনামুল কবির সাহেবকে আপনি চিনেন কিনা? দ্বিতীয় কথা হচ্ছে উনি তো বেশ মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন।
আমি ব্যক্তিগতভাবে ভদ্রলোককে চিনি না।
কিছু একটা ওনার বাবার প্রশংসা করেছিলেন যে সেই কথা আমরা শুনেছি এবং আ বা ওই সময় একাত্তর সালে তিনি থাকলে তিনিও মুক্তিযুদ্ধে যেতেন। আমরা সেই কথাগুলো তার মুখ থেকে শুনেছি।
এখন ধরুন আহ, এই ভদ্রলোক তিনি আহ, তিনজনকে টার্গেট করেছেন।
জি।
আপনার আমাদের টক শো অ্যাঙ্কর,
আচ্ছা, ও সে আরেক আরেকটা ভিডিওর কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সেই ভিডিওতে অ্যা দেখলাম যে আপনার বিষয়ে কিছু কথা বলেছেন তিনি এবং আপনি আস জ্ঞান জ্ঞান পাপী এবং আপনি মহিউদ্দিন খান আলমগীর সাহেবের আম ভাতিজা সম্ভবত, চাচা ভাতিজা আপনারা।
জি জি, তিনি আমাকে জ্ঞান পাপী হিসেবে চিহ্নিত করেছেন,
সেটি বলেছেন মাসুদ সাংবাদিক মাসুদ কামাল সাহেব সম্পর্কে কথা বলেছেন, মঞ্জুরুল আলম পান্না সাহেব সম্পর্কে কথা বলেছেন।
মানে এরকম একটা কথা বলবার চেষ্টা করেছে।
আপনারা তিন জন মূলত এবং তিন জনের মধ্যে বেশি কথা হয়েছে আপনাকে নিয়ে।
জি জি।
আপনাকে জ্ঞান পাপী বলেছে এবং আ ফার্মার্স ব্যাংক বা আরো কিছু, কিছু বিষয়ের সাথে আপনার সংশ্লিষ্টতার বিষয়ে কথা বলেছেন, আপনার চাচা সম্পর্কে কথা বলেছেন। আসলে আপনাদের সম্পর্ক কি মহিউদ্দিন খান আলমগীর সাহেবের? আপনার সম্পর্ক কি?
দেখুন, আহ, আমার পিতৃব্যদের নাম আমি বলে দিই, কর্নেল শফিকুল্লাহ বীর প্রতীক এবং প্রফেসর ডক্টর আলিমুল্লাহ, বাংলাদেশের প্রথম প্রাইভেট ইউনিভার্সিটির যিনি ফাউন্ডার, আইইউবিএটির ফর্মার ভাইস চ্যান্সেলর।
জি। জি, জি।
এখন এই আমাদের পিতৃব্যদের তিনি ভিন্নভাবে না জেনে না শুনে একটা তকমা এঁকে দিয়েছেন। ইংরেজিতে আপনার নেফিউ বলে শব্দটি আছে, মার্কিন মুলুকে গিয়ে বোধহয় তার তর্জমা তিনি এইভাবে করছেন। চাচা ভাতিজা সম্পর্ক এক জিনিস আর মামা ভাগ্নে সম্পর্ক আরেক জিনিস, দুটোকে তিনি গুলিয়ে ফেলেছেন। আর ডক্টর মহিউদ্দিন খান আলমগীর তিনি আমার মাতুল, এটা আমি গর্ববোধই করব।
জি, জি।
এই তার মতো একজন জ্ঞানী মানুষকেও তিনি জ্ঞান পাপী হিসেবে চিহ্নিত করেছেন। এবং মজাটা হচ্ছে তার কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, এক।
জি।
দ্বিতীয়ত, ডক্টর মহিউদ্দিন খান আলমগীর এবং তার যে প্রতিষ্ঠিত ফার্মার্স ব্যাংক, এই ফার্মার্স ব্যাংকে আমার একটি অ্যাকাউন্টও কখনো আমি খুলিনি।
আচ্ছা।
তিনি যাকে গালিগালাজ করবার চেষ্টা করেছেন, ভ্রাতুষ্পুত্র, তিনি হচ্ছেন প্রফেসর মুনতাসির মামুন। ভুলক্রমে কোনো খোঁজখবর না নিয়ে প্রফেসর মুনতাসির মামুনকে গালাগাল চেয়ে তিনি আমাকে গালি দিয়ে ফেলেছেন। এখন এইরকম অপ্রস্তুত অবস্থায় আপনার ভিডিও নির্মাণ করাটা কতটা আহ বিজ্ঞজনোচিত কাজ হয়েছে সে প্রশ্নটি আমি তুলব। তিনি দীপু মনির লেসপেন্সার হিসেবে ভূমিকা পালন করছেন বলে আমার কাছে মনে হয়েছে।
জি স্যার। হুম।
তিনি আমাদের প্রিয় ছাত্র আবু সাইদের হত্যা মামলার অভিযোগ যাদের নামে আছে তাদের পক্ষ হয়ে তিনি কথা বলেছেন।
জি।
তিনি এমন একটি বিষয় নিয়ে এসছেন দীপু মনির ইশারায়। আমি আপনারা সবাই জানেন যে দীপু মনির ইন্টিগ্রিটি আমি চ্যালেঞ্জ করেছিলাম। আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন রেজিস্ট্রার কর্নেল আবু হেনা মোস্তফা কামাল অবসরপ্রাপ্ত এবং আমি দুজন মিলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দীপু মনির বিরুদ্ধে চোদ্দটি ইলেকট্রনিক মিডিয়ার সামনে লাইভ আপনার তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম এবং বলেছিলাম যাবতীয় যা কিছু অবস্থা তা দীপু মনির আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় ঘটছে।
হয়েছে। আচ্ছা আচ্ছা স্যার।
এবং এই এই কথা বলবার কারণে দীপু মনি কুপিত হয়েছিলেন। তিনি ইউজিসি কে লেলিয়ে দিয়েছিলেন এবং এমন সব ব্যক্তিকে দিয়ে আপনার নানান প্রসঙ্গ অবতারণা করেছিলেন যার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। যাবতীয় যা কিছু আমার পূর্বতন ভাইস চ্যান্সেলরের সঙ্গে সংশ্লিষ্টতা আছে সেই বিষয়গুলোর, আর এমন যে দুজনকে দিয়ে এই তদন্ত কার্যক্রমের প্রহসন করেছিলেন, একজন ডক্টর আলমগীর, আরেকজন যিনি ইউজিসির সদস্য ছিলেন, আরেকজন ইউজিসির সচিব ছিলেন ফেরদৌস তুহিন, দুজনেই এখন মামলার আসামি, একজন সাময়িকভাবে বরখাস্ত অবস্থায় আছেন।
আচ্ছা। স্যার আরেকটা কথা বলি আমি।
এই ধরনের ইন্টিগ্রিটি সম্পন্ন লোকদের রেফারেন্স দিয়ে কথা বলবার আগে দশবার খোঁজ খবর নিয়ে রাখা উচিত ছিল তার। আর তৎকালীন বঙ্গবন্ধু পরিষদের যিনি কর্ণধার মশিউর রহমান, তিনি হত্যা মামলার আসামি একজন।
বলা উচিত ছিল। আচ্ছা আমরা জি, জি।
সেই লোকের রেফারেন্স দিয়ে নানান রকম কথাবার্তা বলা এবং ব্যক্তি উদ্যোগে কখনোই কিন্তু শ্বেতপত্র রচনা করা যায় না।
আচ্ছা।
একটা বানোয়াট জিনিসের রেফারেন্স দিয়ে তিনি যে কথাবার্তা বলেছেন এবং জ্ঞান পাপী, তো আপনার এই অভিযোগ সক্রেটিসের বিরুদ্ধে করা হয়েছিল, তাই বলে কি আমি নিজেকে সক্রেটিস দাবি করব?
আচ্ছা। জি, জি। না, না সেটা ঠিক আছে। আচ্ছা স্যার আরো কিছু কথা বলেছেন তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে, যে ওখানের কিছু আ উম আ কি স্থাপনা নির্মাণ বা অন্যান্য বিষয়ে কথা বলেছেন। তারপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনার উপস্থিতি সম্পর্কেও কথা বলেছেন। এ বিষয়ে আপনার কোন ব্যাখ্যা আছে যদি আপনি সেটা বলতে পারেন?
এবং আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চার বছর চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্বরত ছিলাম। এই পুরো সময়টায় তৎকালীন যে কোনো উপাচার্য অন্য বিশ্ববিদ্যালয়ে যা আছে তাদের জন্য অনেক বেশি সময় আমি ব্যয় করেছি, প্রায় আঠারো থেকে বিশ ঘন্টা প্রতিদিন, এমনকি উইকেন্ডও আমি কাজ করেছি।
জি।
এবং একটি ফাইলও কেউ বলতে পারবে না আমার জন্য আটকে ছিল। দিনকার কাজ দিন আমি শেষ করে দিতাম। আমি যেটি করতাম, ফ্রিকোয়েন্টলি যাওয়া আসা করতাম। আর আমাদের ঢাকায় যে লিয়াজো অফিস ছিল সেটি, সেই জায়গাটায় আমরা বুনিয়াদী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করতাম রাতে, আর দিনের বেলা অফিস করতাম রংপুরে। এটা অনেক ক্ষেত্রে মনে হবে অস্বাভাবিক, অসম্ভব বিষয়, কিন্তু I made that. এবং অনেক কাজ আপনার অনলাইনে এই যে রাতের বেলা ক্লাস নিতাম, সেটা নিয়েও তিনি কটাক্ষ করেছেন। আর মজাটা হচ্ছে, যখন পুরো দেশ অচল হয়ে গিয়েছিল এই করোনার অভিঘাতে, সেই সময় রাতের বেলা যারা আমাদের ম্যাচিওর স্টাডি ফেলো তাদের ক্লাস নিতাম, কারণ দিনের বেলা তারা সময় দিতে পারতেন না, অফিস করতেন।
জি।
এরকম।
আচ্ছা। তো যাক, উপস্থিতি নিয়ে কথা উপস্থিতি নিয়েও কথা বলেছেন যে আপনার কত জি।
আরেকটা হচ্ছে একজন উপাচার্যের উপস্থিতি মেনটেন করবার কোনো আপনার রসমই নেই কোথাও। কারণ হচ্ছে তিনি শয়নে স্বপনে সার্বক্ষণিকভাবে এই দায়িত্বে নিয়োজিত। একমাত্র ছুটি হবে তার বহির বাংলাদেশ গমনের ফলে, যখন পুরো জাতি জানবে যে তিনি দেশের বাইরে আছেন।
আচ্ছা।
যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের ভেতরে জলে স্থলে অন্তরিক্ষে তিনি মোতায়েন আছেন, ততক্ষণ পর্যন্ত তিনি অ্যাক্টিভ সার্ভিসে আছেন বলেই বিবেচিত হবে।
আ
আর আবাসিক দায়িত্ব যেটি, সেটি হচ্ছে রেজিস্ট্রার মহোদয়।
আচ্ছা। তার মানে আপনি হ্যাঁ, আপনি ইনামুল কবির যে প্র- প্রশ্নগুলো উপস্থাপন করেছেন সেটি আপনি খণ্ডন করতে চাচ্ছেন আপনার মতো করে। প্রথম হচ্ছেন যে আম বা মহিউদ্দিন খান আলমগীর সাহেব আপনার চাচা নন।
মাতু, তিনি আমার চাচা না।
এটি আপনার মামা।
জি।
জি, জি, জি। আপনার মামা সেটি আমরা বুঝতে পেরেছি। ওই আ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনার উপস্থিতি নিয়ে তিনি কথা বলেছেন, সেটি আপনার বলেছেন যে রেজিস্ট্রার বা রেজিস্ট্রি আ যারা প্রশাসনিক কর্মকর্তা তারা উপস্থিত থাকবেন। আপনার অবস্থান আপনি ব্যাখ্যা করেছেন। আর আর ওই যে বিভিন্ন বিষয় যেমন সাংবাদিক মাসুদ কামালের নামটাও এসছে, মঞ্জুর আলম পান্নার নামটাও এসছে। ওনারা কি দেখেছেন বা আপনার সাথে কোনো কথা হয়েছে এ বিষয়ে একটু যদি জাস্ট জেনে আমরা শেষ করে দেব।
দুজনের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও খুব আশ্চর্য হয়েছেন এই ভদ্রলোকের এই ধরনের তির্যক মন্তব্য শুনে।
জি।
এবং তিনি কার হয়ে এই কাজটি করছেন, মানে অ্যাজ if আমরা সরকার বিরোধী লোক, সরকার এবং রাষ্ট্রকে তিনি গুলিয়ে ফেলছেন।
জি। জি।
এখন ধরুন আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছি, উচ্চ কণ্ঠ ছিলাম, গত ষোলো বছরে শেখ হাসিনার শাসনামলে আমরা কিন্তু প্রতিবাদী কণ্ঠ ছিলাম, এবং এই প্রতিবাদী কণ্ঠস্বর থাকবার কারণে আমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছিল, সেই মামলায় আমি জয়লাভও করেছিলাম, দেড় থেকে দুই বছর সে মামলা চলেছে।
হ্যাঁ, সেই কথাটি এসছে। জি।
এখন এই ভদ্রলোকের তো কোনো খোঁজ খবর নাই, একটা হাওয়া হাওয়াইকা মিঠাইয়ের মতো তিনি একটা কন্টেন্ট রেডি করে ফেললেন, খোঁজ খবর না নিয়ে, বস্তুনিষ্ঠ তথ্য না দিয়ে। তার কাছে মনে হয়েছে তাকে কেউ অ্যাসাইন করেছে, তিনি কারো হয়ে এই বক্তব্যটা হাজির করবার চেষ্টা করেছে।
হুম।
এবং তার একটা ধারণা হয়েছে শিক্ষক মানুষ মানেই একেবারে নিরীহ বেচারা টাইপের লোক, মুখ বুজে থাকবে, যা কিছু তাই বলে চালিয়ে দেওয়া যাবে, তিনি প্রতিবাদ করবেন।
জি।
আর আবার হুমকি দিয়েছেন তিনি সিরিজ অফ আপনার কন্টেন্ট তৈরি করবেন।
হ্যাঁ, তো তুমি আপনা
কাম what আসুন, করুন পারলে।
করবেন, করবেন। আরেক আ- আরেকটি কথা আছে, সরকার বিরোধিতা আপনি যেটা বললেন, আপনারা বিগত সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, এখন তিনিও ই- ইনিও বলেছেন।
জি, এই বর্তমান সরকার এবং গত সরকার সবসময় কিন্তু আমরা কতগুলো ভ্যালুজ এবং প্রিন্সিপালের উপর ভিত্তি করে কথাগুলো বলেছি। আমরা গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষে এবং জনস্বার্থে কথা বলেছি, ব্যক্তি স্বার্থে নয়।
ঠিক আছে। আচ্ছা, এখনকার কথাগুলো কি জনস্বার্থে হচ্ছে? তিনি বলতে চেয়েছেন আপনি সরকারের বিরোধিতা করছেন, আপনি কি সরকারের ভুল ত্রুটি ধ- জি।
ডেফিনেটলি তিনি বলতে চাচ্ছেন যে আমরা প্রফেসর ইউনূসের বিরোধিতা করছি। আমরা ব্যক্তি প্রফেসর ইউনূসের বিরোধী নই।
জি।
তাকে যখন নিগৃহীত করা হচ্ছিল তখনও কিন্তু তার সপক্ষে আমরা অবস্থান নিয়েছি, অন রেকর্ড।
জি।
সুতরাং তিনি গালগপ্প করলে তো হবে না। তিনি লেসপেন্সারে নিজেকে দাঁড় হিসেবে নিজেকে দাঁড় করাচ্ছেন প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূসের সবচেয়ে বড় ক্ষতি যেটি হতে পারে সেটি হচ্ছে স্তাবকতা। এই স্তাবকতা, এই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে যাওয়ার পক্ষপাতী জনস্বার্থে এবং জাতির বিবেক বলে যদি কিছু থাকে সেই কণ্ঠস্বর হিসেবে আমরা কিন্তু কথাগুলো বলছি এবং নিজের খেয়ে বনের মোষ দৌড়াচ্ছি।
জি।
তিনি কার থেকে অর্থ নিয়ে এই কাজ করেছেন আমি চাই না।
আপনার হ্যাঁ। আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনি সরকার, আপনি সত্য কথা বলছেন এবং এই সরকারের এখন সত্য কথা বললে যদি সরকারের বিরুদ্ধে যায় সেটি তো কিছু করার নেই, এই ধরনের।
যেতে পারে, Can't help it. সরকার চিরস্থায়ী নয়, রাষ্ট্র চিরস্থায়ী, এমনটি ধরা হয়।
আচ্ছা।
আমরা সেই জন্যই স্লোগান দিই, বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা। আচ্ছা, বাংলাদেশ। আচ্ছা, আচ্ছা। আর শেষ মুহূর্তে একটা কথা বলতে চাই, আমরা দুই প্রসঙ্গ শেষ, আলোচনা সমালোচনা এগুলো চলতেই থাকবে, এগুলোর একটা সমাধান প্রয়োজন। আর তারপরও আপনার বক্তব্য আপনি ক্লিয়ার করেছেন, সেটি আমরা শুনেছি। জাস্ট একটা বিষয়, তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যে মনে হয় সাক্ষাৎ হতে পারে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এইটা কি কেউ কেউ ভাবছেন যে তারেক সাহেব কি এপ্রিলের নির্বাচন মেনে নেবেন, নাকি প্রফেসর ইউনূস হয়তো কনভিন্স করবেন এপ্রিলের নির্বাচনই যেন মেনে নেয়? আর এটাও আবার বলা হচ্ছে তারেক সাহেব হয়তো প্রস্তাব দেবেন যে ডিসেম্বর অথবা ডিসেম্বরের আগে নির্বাচন হোক। কি হতে পারে? জাস্ট একটা দুই এক মিনিটের মধ্যে যদি বলতে পারেন।
দেখুন, আজকে এই বিষয়টা নিয়ে কথা হচ্ছিল আপনার মেজর আখতারুজ্জামান, বিএনপি নেতা, তিনি পাঁচবার বহিষ্কৃত হয়েছিলেন এবং বলেছেন অন রেকর্ড যে প্রয়োজনে ষষ্ঠবারের মতো তিনি বহিষ্কৃত হতে রাজি আছেন, কিন্তু উচিত কথা তিনি বলবেন।
জি। জি, জি।
তার ভাষায় প্রফেসর ইউনূস তারেক রহমানকে ব্যবহার করার একটা চেষ্টা করছে, যেটি একটা ট্র্যাপ বই অন্য কিছু নয়। এবং মুসলিম লীগের সভাপতি অ্যাডভোকেট মহসিন রশিদ তার মতে এই পুরো বিষয়টাই আসলে গোলমেলে।
জি।
তার যে আইটিনারি এই সফরের চার দিনের, সেটা তিনি দেখেছেন এবং সেখানে নানান রকমের অসঙ্গতি তিনি খুঁজে পেয়েছেন। সুতরাং আপনার এখন দেখবার বিষয়, চোদ্দ তারিখে যখন তিনি দেশে ফিরবেন তখনই বলা যাবে আসলে কি কাণ্ড হয়েছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমরা দীর্ঘায়িত করতে চাই না। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং আমাদেরকে বিভিন্ন মন্তব্য দিয়ে সহযোগিতা করেছেন, সেগুলো আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করেছি। আ ইনামুল কবির সাহেবের যে আম উম প্রশ্নগুলো তিনি উত্থাপন করেছেন, সেগুলো তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি যে সিরিজ করবেন সেটাকেও তিনি স্বাগত জানিয়েছেন কলিমুল্লাহ স্যার, যে আচ্ছা ঠিক আছে স্বাগত, আপনি বলুন।
জি।
কলিমুল্লাহ স্যারও বেশ কিছু প্রশ্ন আ উত্থাপন করেছেন তার বিষয়ে, সেগুলো আপনারা শুনেছেন। প্লাস আমরা চাই না এই হানাহানি, এই ধরনের কথাবার্তা, কটু কথাবার্তা। কলিমুল্লাহ স্যার আবার যেটা বলেছেন যে তিনি সরকারের পক্ষে, সরকারের সমালোচনা, সরকারের ভুল ত্রুটি যেগুলো ধরে দেন, বিগত দিনেও সেটি করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন। এখন আ আ তার কাছে যেটি মনে হচ্ছে যে দেশ বড়, রাজনৈতিক দল বা ব্যক্তি কখনো আ স্থায়ী নয়, দেশ স্থায়ী, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের মানুষের আ কল্যাণের কথা উম বলতে হলে সব সময় বলে যাবেন। এই ধরনের বলেছেন। আমরা সেটা শুনেছি। আর আমাদের প্রধান উপদেষ্টা তারেক রহমানের সাথে দেখা করলে কি হবে, তেরো তারিখে সম্ভবত কথা বল বলবেন তারা। টিউলিপ সিদ্দিকীর সাথেও কথা বলেন কিনা আমরা সেটা জানি না এখনো, সেটি আমরা জানতে পারবো।
তবে একটা পত্র তাকে পাঠানো হয়েছে, টিউলিপ সিদ্দিক
পত্র পাঠানো হয়েছে, পত্র।
একটি পত্র পাঠিয়েছেন এবং অ্যাডভোকেট মহসিন রশিদ, বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী, তার ভাষায় ভেরি কেয়ারফুলি চোজেন ওয়ার্ড দিয়ে চমৎকার একটা ড্রাফটিং তিনি অনুধাবন করেছেন তার এই চিঠিতে এবং তিনি সাধুবাদ জানাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, জি। জি, জি। আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। Dialogue for democracy. আশা করছি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ।
ধন্যবাদ।